বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি ফরএভার লিভিং প্রোডাক্টসে। ভিউয়ার্স, আমি অ্যাকচুয়ালি কাজ করি রিয়েল এস্টেট কোম্পানিতে, প্রপার্টি নিয়ে কাজ করি এবং প্রত্যেক বৃহস্পতিবারে 8টা থেকে 10টার মধ্যে পার্ট টাইম কাজ হিসেবে ফরএভার লিভিং প্রোডাক্টসে কাজ করি। সো ভিউয়ার্স, এই পণ্যগুলো আসলে অ্যাকচুয়ালি আমি নিজে ইউজ করি, আমার পরিবারে ইউজ করি। আমি হিসেব করে দেখলাম প্রায় 10টা আইটেমের প্রোডাক্ট আমি নিজে ইউজ করি। আমি সাবান ইউজ করি, আমি সোপ ইউজ করি, আমি পেস্ট ইউজ করি, আমি অ্যালোভেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে জুস, এটাও আমি অলরেডি খেয়েছি, RG plus এখন খাচ্ছি। পাশাপাশি আমার ফ্যামিলিতে দেখলাম যে অনেকেই কিন্তু এই ফরএভার প্রোডাক্ট এগুলো ইউজ করছে, কারণ এই কোম্পানির ধর্মই হচ্ছে use the product, share the product. আজকে যে মূল বিষয় আমি বলবো সেটা হচ্ছে এই পণ্যটা, অর্থাৎ অ্যালোভেরা জেল। আপনারা দেখেছেন এতদিন থেকে যে এটা আপনারা জানেন যে অ্যালোভেরা জেল, এই অ্যালোভেরা জেলের নতুন একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে এই পণ্যটা। আমার কাছে এটা প্রথমে এসেছে, এর আগে কখনোই ছিল না, আমি দেখিও নাই, জাস্ট ছবি দেখেছিলাম, বাস্তবে হাতে দেখি নাই। সো আজকে হাতে দেখলাম, খুবই ভালো লাগলো। এটা হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা একটা আপডেট ভার্সন এসেছে। সো ভিউয়ার্স, এই অ্যালোভেরা জেলটা সম্পর্কে দুই একটি কথা না বললেই না। এটি এমন একটি পণ্য যেটা 99.7%, এখানে লেখা আছে 99.7% হচ্ছে ইনার লিফ অ্যালোভেরা, অর্থাৎ আমরা অ্যালোভেরা গাছের ভিতরে যে জুসটা থাকে একদম সরাসরি আমরা জুসটাই খাচ্ছি, অর্থাৎ 99.7% অ্যালোভেরা পাচ্ছি। এটা শুনলে অবাক হয়ে যাবেন যে সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে যে পরিমাণ অ্যালোভেরা চাষ হয় তার 60% আমাদের কোম্পানি, অর্থাৎ অ্যালোভেরা কোম্পানি চাষ করে, এবং এটা অ্যালো সায়েন্স কর্তৃক স্বীকৃত এবং প্রমাণিত। এবং বিশেষ করে আমি বলবো এই যে পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টোটাল পণ্যগুলো কিন্তু পেটেন্টকৃত, স্টাবলাইজড। আমি একটু বলে রাখি, এই পণ্যগুলো কিন্তু মেডিসিন না, এগুলো কোনো ওষুধ না, এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। এটা আজকে না, আজ থেকে 5000 বছর আগের কিন্তু এই ফরএভার বা আচ্ছা অ্যালোভেরা কিন্তু চাষ হয়, মানুষের কিন্তু বিভিন্ন চিকিৎসা পারপাসে ইউজ করা হয় বিভিন্নভাবে, বিশেষ করে আলেকজান্ডার থেকে শুরু করে অনেক ধরনের আমরা অ্যালোভেরা সম্পর্কে শুনি, কিন্তু প্রত্যেকটা অ্যালোভেরাই গাছ কিন্তু একই রকম না। প্রায় 300 থেকে 350 প্রজাতি রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভালো যে প্রজাতি সেটা হচ্ছে অ্যালো বারবাটিস মিলার, যেখান থেকে এই অ্যালোভেরা জুস বা জেলটা এসেছে। এটা তিনটা, এটাও আছে অ্যাভেলেবেল, এটা অনেকে অভ্যস্ত, যারা এটা খান তাদেরকে আমি বলে রাখছি, এটা একসময় হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তখন কিন্তু এটা আসবে এই অ্যালোভেরা যেটা। আপনারা দুইটা জিনিসই জেনে রাখেন, একটা এই যে এটা দেখছেন, এটাও কিন্তু আমি খেয়েছি এর আগে। এটা একটা স্টাইলে বা একটা মোড়কে দেখা যাচ্ছে, এটা একটা আছে, আর এটা হচ্ছে আরেকটা, তিনটাই হচ্ছে অ্যালোভেরা জেল। তো সো আমার কাছে যেহেতু এটা প্রথম এসেছে আজকে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই কোম্পানি সম্পর্কে দুই একটি কথা না বললেই না, এটি কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, সারা পৃথিবীতে 160টি বেশি দেশে এই বিজনেসটা হচ্ছে বা করছে। আমি অ্যাকচুয়ালি পার্ট টাইম হিসেবে কাজ করি, because of আমি এই পণ্যগুলো নিজে ভোগ করেছি, খেয়েছি, এনজয় করেছি, ভালো পেয়েছি, রিভিউ পেয়েছি, that's why আমি কিন্তু আপনাদেরকে বলছি। ইভেন কি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা যদি জানতে চান বা আমার কাছে একদম লিস্ট আছে যারা প্রতিনিয়ত অ্যালোভেরা জেল খায় এবং তারা উপকার পেয়েছে। আমি গত পরশুদিন একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওই প্রোগ্রামে যে চিফ গেস্ট ছিল, হঠাৎ করে ওনাকে দেখলাম যে উনি অ্যালো লিপস ইউজ করছে। আমি তাকে ধরে ফেললাম যে ভাই আপনি অ্যালো লিপস কোথায় পেলেন? উনি সাথে সাথে বললো যে এই পণ্যটা খুব ভালো একটা পণ্য, আমি এটা নিয়মিত ইউজ করি, অনেক ভালো। অ্যালো লিপসটা তার ঠোঁটের যে বিভিন্ন ধরনের এ আছে সব ধরনের সমস্যার সমাধান করে, এটি কিন্তু ইউজার বলেছে। ইভেন কি আপনি শুনলে অবাক হয়ে যাবেন, উনি বললো যে এই অ্যালোভেরা জেল, এটি একটি অ্যালোভেরা কোম্পানি, আমাকে বলতেছে আর কি যে এটা একটা অ্যালোভেরা কোম্পানি, এটা আমেরিকান কোম্পানি, এই কোম্পানিতে একটা জুস আছে, এটার নাম হচ্ছে অ্যালোভেরা জুস, যেটা আমি 2 বছর যাবৎ খেয়েছি। আমি বলছি, খেয়ে কী লাভ পেয়েছেন? উনি ডাইরেক্ট বলেছেন যে আমার কোষ্ঠকাঠিন্য এবং বিশেষ করে ফেস্টুলা বা ফাইলসের যে প্রবলেম ছিল সেটা একদম ফিনিশ হয়েছে। তো that's the way, মানে আমি শুনে অবাক হয়ে গেলাম যে মানে আমাকে অ্যালোভেরা সম্পর্কে উনি অনেক ধরনের তথ্য দিল এবং বললো যে এই কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, এই কোম্পানির পণ্যগুলোই কথা বলে, অর্থাৎ আপনি যদি একবার একটা পণ্য কাউকে দেন সেক্ষেত্রে কিন্তু এই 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 কোম্পানিটির পণ্য ইউজ করার পরে পরবর্তীতে সে কিন্তু আপনার কাছ থেকে এই পণ্যগুলো চাইবে। শুনলে অবাক হয়ে যাবেন, আমার কাছে গত কালকে একজন অর্ডার করেছে, আমি একটু দেখাই, না দেখালে আমার ভালো লাগছে না, এটা হচ্ছে দেখান, আপনি যদি দেখেন যে এটা হচ্ছে একটা কার্টুন যেটা যাবে সিলেটের কোম্পানিগঞ্জ, এটা আজকে রাত্রেই আমরা এই করে দেবো, শিপমেন্টে চলে যাবে। দেখেন এই কোম্পানিতে এই পণ্যগুলো যিনি ইউজ করেছেন উনি কিন্তু একবারে না জেনে না বুঝে কিন্তু প্রায় এখানে 7 থেকে 8টা আইটেমের প্রোডাক্ট রয়েছে, এই পণ্যগুলো কিন্তু চলে যাবে আমাদের কালকে আগামীকাল সিলেটে। সো উনি খেয়ে উপকার পেয়ে কিন্তু এটা নিচ্ছে। শুনলে অবাক হয়ে যাবেন, একটা প্রোডাক্ট ছিল যে পণ্যটার বা প্রোডাক্টের আমাদের মানে এক্সপায়ার ডেট হয়ে গেছে, মানে 1 মাস সময় আছে এক্সপায়ার ডেট হওয়ার জন্য, সেটা হচ্ছে ফাইবার। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমার অফিস থেকে তাকে বলা হলো যে এই যে ফাইবারটা উনি নিচ্ছে এটা তো মেয়াদ শেষ। আমি তাকে জানালাম, বলছে কোনো সমস্যা নেই, এটা আমি এবং আমার বাবা দুজনে খেয়ে ফেলবো, কারণ আমি জানি এই পণ্যগুলোর মানে এত ভালো যে এটা আসলে কোনো প্রবলেম হবে না। সো 1 মাস মেয়াদ থাকতে কিন্তু উনি পণ্যটা ক্রয় করে ফেললেন। সো আমি আপনাদেরকে জানতে চাচ্ছি যে যারা ফরএভারে কাজ করেন তাদেরকে বলতে চাচ্ছি আপনারা বেশি বেশি মানুষের কাছে জানান, বিশেষ করে আমার যে ভিডিওটা হচ্ছে আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটাই আপনার যে কাস্টমার আছে তাদেরকে আপনারা শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা ভালো রিভিউ পাবেন, ভালো ফিডব্যাক পাবেন। ইভেন কি আমি বলতে চাচ্ছি বাংলাদেশে প্রচুর মানুষ আছে যারা আসলে স্টুডেন্ট আছে, হাউস ওয়াইফ আছে, আর আমি যদি বলি যে রিটায়ারমেন্টে চলে গেছেন বা যারা যে প্রফেশনে থাকেন না কেন, তারা যদি মনে করেন যে আমি একটু কিছু পার্ট টাইম কিছু কাজ করব, সেক্ষেত্রে আমি বলি যে ফরএভার বিজনেস একটি চমৎকার প্ল্যাটফর্ম, যেখানে আপনি একটু নিজে ভালো থাকবেন, নিজের পরিবারের সুস্থ রাখার জন্য প্রোডাক্টগুলো ইউজ করবেন এবং মানুষের উপকার করবেন। মানুষ এখান থেকে খেয়ে কিন্তু এখান থেকে উপকার পাবে এবং আমি বিশ্বাস করি আস্তে আস্তে আপনার বিজনেসটাও বড় হবে। কারণ এই কোম্পানির প্রথম ধর্মই হচ্ছে use the product, share the product, অর্থাৎ নিজে পণ্যটা ইউজ করতে হবে এবং শেয়ার করতে হবে। শুনলে ভালো লাগবে যে এই কোম্পানিতে কাজ করার জন্য কোনো ধরনের বড় কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, আপনি সুন্দর না মোটা না চিকন না খাটো না লম্বা, এগুলো কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে যে আপনি একটা স্মার্টফোন যদি আপনার কাছে থাকে এবং আপনার কাছে যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে এবং একটা পণ্য ক্রয় করার মতো যদি ক্যাপাসিটি থাকে, যে কোনো পণ্য, সেটা হতে পারে একটা সাবান হতে পারে, একটা লিপজেল হতে পারে, একটা পেস্ট হতে পারে, যে কোনো একটা পণ্য ক্রয় করে কিন্তু আপনি এখানে বিজনেসটা শুরু করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এটা, অথবা আমি নাম্বারটা বলে দিচ্ছি 01536148426। আমি আবারও নাম্বারটা বলছি 01536148426। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চাইবো যে আপনারা যে কোনো সময় যদি যোগাযোগ করেন বা টেক্সট দিয়ে রাখবেন, কারণ অনেক সময় আমি যেহেতু রিয়েল এস্টেটে কাজ করি, বিভিন্ন কাজে বিভিন্ন সময় আমি মেসেজগুলো হয়তো পড়তে পারি না বা আমার টিম হয়তো সেভাবে রিসিভ করতে পারে না বা দেখাতে পারে না, সেক্ষেত্রে আপনার টেক্সট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদেরকে ব্যাক করব। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা 1-to-1 অর্থাৎ জুমের মাধ্যমে আপনারা ডিটেলস তথ্য জানতে পারবেন, সেমিনার করতে পারবেন এবং সব কিছু জেনে শুনে বুঝে আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারবেন। এই বিজনেসটা শুরু করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এক কপি ছবি লাগবে, দুই কপি ছবি লাগবে, আর আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আর কিছুই লাগবে না। আপনি ফ্রি জয়েন করতে পারবেন। কিন্তু একটা পণ্য, যেহেতু কোম্পানির পণ্য নিয়ে কাজ করে, অর্থাৎ পণ্যটাই হচ্ছে মেন, অর্থাৎ পণ্যটাই কথা বলে, সো পণ্যটাই আপনি নিজে আগে প্রথমে ইউজ করবেন, ভালো লাগলে আরেকজনকে বলবেন, that's the business. এভাবে আপনার বিজনেস শুরু হবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা বড় করতে যাচ্ছি না, শুধুমাত্র এটুকু বলতে যাচ্ছি যে ফরএভারের যে কোনো পণ্য প্রায় 300 আইটেমের পণ্য রয়েছে, যে কোনো পণ্যের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসে যদি না থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে, যেহেতু এটি ইন্টারন্যাশনাল বিজনেস, সারা পৃথিবীতে 160টির বেশি দেশে বিজনেসটা রয়েছে এবং 160টি দেশে এই পণ্যগুলো পাওয়া যায়। অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশে এই পণ্যটা পাওয়া যাচ্ছে না, বাট ইন্ডিয়ায় পাওয়া যায় বা অন্য কোথাও, অর্থাৎ ধরেন যে জাপানে পাওয়া যায়, মালয়েশিয়ায় পাওয়া যায়, দুবাইতে পাওয়া যায়, যে কোনো রাষ্ট্রে কিন্তু পাওয়া যায়। সো আমরা আপনাকে আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি, কাঙ্ক্ষিত পণ্যটি আমরা কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করব এবং সেজন্য আমরা আপনাকে সহযোগিতা করব। সো ভিউয়ার্স, আজকের এই প্রোগ্রামটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি, যাদের দরকার, যারা এখান থেকে বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইভেন কি আপনি যদি আপনার কোনো পরিচিত কারা যারা বিভিন্ন ধরনের প্রবলেমে ফেস করেছে কিন্তু প্রবলেম সলিউশন হয় নাই, তাদেরকে আমি বলবো যে আপনারা একবার হলেও এই অ্যালোভেরা জেলটা খেতে পারেন। কারণ যতগুলো পণ্য রয়েছে সবগুলোর পণ্যের মধ্যে মাদার প্রোডাক্ট হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা তিনটা স্টাইলে আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবারে ঠিক 8টা থেকে 10টার মধ্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।